ও, খাওয়াইতেছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, লক্ষ্মী একটা আন্টি পাইছে। মাশাআল্লাহ। আলিজে? মাশাআল্লাহ। রাইসও বসে দিছি। আমরা এইভাবেই মার্গেলের রাইস রান্না করি। এই করলা ভাজিও খুব মজা হয়েছে।
করলা ভাজিটা অনেক মজা হয়েছে, ভাজা ভাজা হয়েছে যে।
আমার হাতের করলা ভাজি বেস্ট। সবাইকে আসসালামু আলাইকুম দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলিজে, সিলেটি ফুরি। একটু ভেংচি দাও, সিলেটি ফুরি। এখন দিবা না? মাম্মি বকা দিছে। এই! রাদিয়া কুলে নিতে পারে। মাশাআল্লাহ, মাম্মির আর টেনশন নাই। বড় বোনরাই বড় করে ফেলতেছে ইশালকে। হ্যাঁ, আরেক বড় বোন কি করে এখানে? আলিজে, আলিজে, আরে শান্তি নেই ভিতরে। অনেক রাত। দেখো, দুইটা দাঁত ভেঙে যাবে।
Yalla.
ইয়াল্লা। ইয়াল্লা।
She's already beautiful, but I want her to be more.
কুয়াশা আন্টি না আসলে ভালো লাগে না। এই যে সবার প্রাণপ্রিয় কুয়াশা আন্টি। কি করলা, একটা গাছে একটা করলা ধরছে। আর করলা চাই না, ফ্রিজ ভর্তি করলা।
I want eat it.
আমাদের আজকে ভর্তা হবে, অনেক দিন পরে ভর্তাটা।
করলার ভর্তাও কিন্তু অনেক মজা।
আর করলার ভর্তা, হ্যাঁ, হ্যাঁ, করা যায় তো। আর এগুলো হচ্ছে করলার ভাজি হচ্ছে, ফ্রোজেন করা ছিল।
আর আমার কাছে
আর জুথি, এই যে জুথি গার্ডেন থেকে নিয়ে আসছে। তুমি কাটো, ফ্রোজেন করে ফেলো, তাহলে ইজি হয় রান্না করতে। না, এখানে আর দেওয়া যাবে না, লাতা লাতা হয়ে গেলে আবার মজা লাগবে না।
এটা আমি এক্সট্রা করলাটা বেশি খেয়ে ফেলবো, কিন্তু একটা করলা দিতাম না, আমার গার্ডেনের জিনিস দিয়ে অবমাননা করে দিচ্ছি।
না, না, জুথি।
মজা করে ভর্তা খাইছি তোমার
অনেক মজা করে ভর্তা খেয়েছি।
তো জিসাবু করলার মানে কেমনে ভর্তা করে, জিসাবু থেকে রেসিপি নিয়ে কালকে ভর্তা বানাবো।
আর হ্যাপি শুটকি ধুইতেছে, এগুলো আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আমাদেরকে কিন্তু একদম রেডি করে দেয়, বেশি ওয়াশ করতে হয় না, তাই না? এই যে মাথা ফেলে তারপর আঁশগুলো ফেলে দেয়, আমরা জাস্ট ওয়াশ করে ফেলি। আর এখানে তান্দুরি ম্যারিনেট করা আছে, জুথির জন্য করব। জুথি আসলে তো মনে হয় কি খাওয়াবো কি না, ছোট বোন। শুটকি দিয়ে দিচ্ছে, এটাকে সিলেটে নাকি বলে শুটকির চাটনি, আর আমরা বলি শুটকি ভাজি, মানে ভাজি ভর্তা আর কি। করলা ভাজি দিয়ে খেলে কিন্তু খুবই মজা হয় এটা। আর এখন মরিচটা গুলে নিচ্ছে।
মরিচ কি কম হয়েছে?
মনে হয় একটু কম হয়েছে, আর একটু হলুদ দিয়ে গুলে ফেল, একদম ড্রাই হয়ে যাবে। নুহাশ বেবি ঘুমাইতেছে, আর জুথি বেবি আলিজে বেবিকে নিয়ে প্লে করতেছে।
না, খাওয়াচ্ছি আলিজেকে।
ও খাওয়াইতেছো?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, লক্ষ্মী একটা আন্টি পাইছে মাশাল্লাহ। আলিজে মাশাল্লাহ।
মজা।
আজকে দুইটা ড্রেস ফেলছে, বমি করছে। এই ড্রেসটাও মনে হয় না আর বেশি দিন দেখতে পারবো, কোনদিন জানি বমি করে তারপর ফেলতে হবে।
কালকে শেষ।
আমাদের প্লে বাটনগুলো চাইছিল ওয়ালে ফিক্সড করতে, বাট এত শক্ত ওয়াল কোনোভাবেই, সেজন্য আপাতত রাখছি, অন্য ব্যবস্থা করা হবে। ভালো জায়গা নিছো তাকে খাওয়ানোর জন্য। রাদিয়া,
Aliza, what happened? What happened?
Radia তুমি কি করো?
What happened?
Homework.
Don't cry, don't cry.
Stay.
এই আলিজাকে একটু দেখো, আমি আসতেছি প্লিজ।
আম্মু তোমাকে বলতে হবে সাথে সাথে তুমি কি লিখতেছো, ওকে? পড়ালেখা যখন করে তখন যে কত প্রবলেম। এটা কি?
N
N, হ্যাঁ NI। হ্যাঁ তোমাকে এরকম পড়ে পড়ে তারপরে করতে হবে, okay? G, this is,
G
this is, this one, H,
T G H.
Careful, okay?
night. Jyoti এখানে ভাত খাইতেছো?
আলিজা করে তো আবার।
ও বাবা, এই নায়িকা বাগ্নির জন্য এখানে আসছে।
খাবা
আসলে সিঁড়িতে বসে খাইতে অনেক ভালো লাগে।
ভাত খাবা আলিজে?
আর ওনাদের শীত, দুইজন দুই সোফায়। রুফি তোমার হোমওয়ার্ক করছো আম্মু? Homework?
Kumau?
No homework.
Homework.
Did you finish your homework?
Yes.
Yes?
Yes.
When you did? ধনিয়া পাতা দিয়ে দিছো, মজা হবে ভর্তাটা। আর আমি এদিকে রাইসও বসে দিছি। আমরা এইভাবেই মার্গেলে রাইস রান্না করি।
Kick you out if you talk to your partner.
Kick you out.
ভর্তা মজা, অনেক মজা হয়েছে। আমার রাইস আজকে সারাদিনে রাইস খাইতেছি একবেলা। চিকেনও রান্না করেছিলাম। রুফি, তুমি কি খাও?
আমি আলিজার হাতে দিয়ে দিই, গলানোর কষ্ট নাই দেবো।
রুফি ব্রাউনি খাচ্ছে।
খাইতে মন চায় আলিজার হাতে দিয়ে দিবা, গলানোর কষ্ট নাই।
হ্যাঁ, আলিজার হাত অনেক হট থাকে, আমি কিছু করতেছে না,
রেডি করে দিবেন তো।
ঝাল হয়েছে না?
Good.
অত না।
হুম, ছেলেরা খাবে তো সেজন্য কম ঝাল।
Good, good, good.
মরিচটাই লাল। মাটি ভালো যে সব কিছু হয়, লাগালে সব কিছু হয়।
My baby.
আমাদের এলাকাতে তো আমি দেখছি কলা যে আব্বা লাগাইতো,
Everybody,
না, এটা অনেক পরের থেকে।
মানে এই প্রথম।
তারপরে লেবু কলা।
হ্যাঁ, এত কিছু আগে হয়েছে না।
do you mommy so?
আমরা যখন ছোট ছিলাম না, এক আম গাছ ছিল, একটা আম আসতো।
মরে যেত।
আর এখন এত আম গাছ।
এই ভর্তাটা অনেক মজা হয়েছে আজকে।
অনেক মজা হয়েছে। এই করলা ভাজিও খুব মজা হয়েছে।
করলা ভাজিটা অনেক মজা হয়েছে, ভাজা ভাজা হয়েছে যে।
আমার হাতের করলা ভাজি বেস্ট, সবাই বলে।
তাই নাকি?
খুব লাগতো। কি বলো? এই এই
আর কি দাঁত উঠবে না, দুইটা তো অনেক বড় হয়ে গেছে।
ক্যামেরাম্যান রে তুমি মারো, তোমার এত বড় সাহস? এই দুষ্ট।
হুম, একটা ভেঙচি দিয়ে দাও।
লিজে।